আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই সিম্পল একটি রান্না। তো পাশে থেকে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আজকে আমি রান্না করছি সিলভার কাপ মাছ বেগুন দিয়ে ভুনা। তো এই রেসিপিটি আশা করি সবার ভালো লাগবে, পুরো ভিডিওর সঙ্গেই থাকুন। তো এই রান্নাটা করার জন্য আমি প্রথমেই 5 পিস মাছ নিয়ে নিছি, আর এখানে নিয়ে নিলাম বেগুন। বেগুনগুলো আমি কেটে ধুয়ে হলুদ ও মরিচ দিয়ে মাখিয়ে নিই। এখন চুলায় একটি তাওয়া দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম মাছ। এই মাছগুলো এখন উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেব। যখন এক পাশ ভাজা হয়ে যাবে তখন মাছগুলোকে উল্টিয়ে দিয়ে সুন্দর মতো ভেজে নিলাম। এখন এই মাছগুলো উঠিয়ে অন্য কড়াইতে রেখে তারপর এর মধ্যে আমি বেগুনগুলো ভেজে নিব। এখানে কয়েক পিস বেগুন দিয়ে তেল দিয়ে সুন্দর মতো ভেজে নিলাম। এখন এক পাশ একটু ভাজা হয়ে গেলে উল্টিয়ে অপর পাশ ভেজে নিচ্ছি। আর দুই পাশ যখন সুন্দর মতো ভাজা হয়ে যাবে তখন আমি নামিয়ে নেব। আর আমার বেগুনগুলো ভাজা হয়ে গেলে এখন একটি কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা পেঁয়াজ মরিচ। আমি কিন্তু এখানে শুধু বাটা পেঁয়াজ মরিচটাই ব্যবহার করব, অন্যরকম কোনো পেঁয়াজ মরিচ ইউজ করব না। আর আমি এটা কিছুক্ষণ নেড়ে চেড়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ ও পরিমাণ মতো হলুদের গুঁড়া। তারপর এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা ও জিরে বাটা। মশলাগুলো হালকা একটু নেড়ে চেড়ে তার মধ্যে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। এখন সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটা সুন্দর মতো কষিয়ে নেব। আর যখন মশলাটা কষানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব ঝোলের জন্য পরিমাণ মতো পানি। এখানে আমি খুব বেশি পানি দেই নেই, কারণ আমার সবজিগুলো যেহেতু আগে গুণেই ভাজা আছে এই জন্য আমি বেশি পানি দেই নাই। আর এই পানিটা যখন ফুটে উঠবে তখন এর মধ্যে দিয়ে দিব মাছ ও বেগুন। ভেজে রাখা মাছ ও বেগুন দিয়ে আমি কিছু সময় রান্না করে নেব। আর এই রান্নাটা কিন্তু একদমই ঢেকে রান্না করা যাবে না। ঢেকে রান্না করলে বেগুনগুলো একদম গলে যাবে, তাই আমি এটা না ঢেকেই রান্না করে নিলাম। এখন একটু লবণ দেখে নেব লবণ হয়েছে কি না। তো আমার রান্নাটা কিন্তু লবণ ঠিকঠাক আছে। এখন আমার রান্নাটা কিছু সময় রান্না করার পর প্রায় হয়ে গেছে। আর কিছু সময় চুলায় রেখে আমি একটু কড়াইটা নামিয়ে নেব। আমার রান্না করা শেষ, এখন আমি চুলাটা অফ করে দিলাম। দেখুন আমার রান্নাটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, খেতেও দুর্দান্ত ছিল।